আছি গাবতলী হাটে। সারা দেশের বড় যেই গরুগুলো সারা বছর অথবা দেড় বছর, দুই বছর, তিন বছর ভরে আমাদের প্রান্তিক কৃষকরা তৈরি করেছে, সেই গরুগুলো গাবতলী হাটে আসা শুরু হয়ে গেছে। অলরেডি অনেক গরু চলে আসছে। তো আমাদের সামনে যেই গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু ঢাকাতেই বড় হয়েছে, আশুলিয়াতে, এবং গরুটার নাম উনি বলতেছে কি রাখছে, নয়া রাজা।
নয়া রাজা।
আমরা জানি আসলে শখ করে এই ধরনের বড় বড় গরুগুলোর নাম দিয়ে থাকে। তো এর নাম হচ্ছে নয়া রাজা। আমরা একটু জানার চেষ্টা করবো এই নয়া রাজা বয়স কীরকম ওজন হতে পারে, কেমন দাম উনি চিন্তা ভাবনা করতে, আর হাট অনুযায়ী আসলে বাজার অনুযায়ী তো বিক্রির একটা সম্ভাবনা থাকবে, স্বাভাবিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি বলেন?
মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। আপনার গরুর নাম নয়া রাজা।
নয়া রাজা।
কতদিন আপনি পালছেন তো নাকি?
যে আমি পালছি।
আপনি পালছেন না, অনেকে হয়তো গরু আবার কিনে নিয়ে আসে।
না না না, আমার গলির বাচ্চা, খামারের বাচ্চা, খামার আছে আমাদের,
আপনাদের মানে খামারের বাচ্চা বলতে আপনার ঘরেরই বাচ্চা এটা?
খামার, গলির বাচ্চা।
বাবা মাশাআল্লাহ, ঘরের বাচ্চা। তাহলে এর মা কেমন বড় ছিল?
জি, অনেক বড়, পাঁচচল্লিশ কেজি।
পাঁচচল্লিশ কেজি দুধ দিত।
জি,
আচ্ছা, আমরা আসলে জানি যে আমাদের দেশে এই হলস্টিন ফ্রিজিয়ানটা আসলে মাংস করতেছে, চাহিদাও পূরণ করতেছে, যার কারণেই আসলে আমাদের প্রান্তিক চাষিরা এই হলস্টিন ফ্রিজিয়ানটাই বেশি লালন পালন করে। যদিও আসলে ব্রাহ্মা গরু অনেক হবে, সেটা আসলে কৃষকদের পক্ষে লালন পালন করা সম্ভব হয় না। যাই হোক, কেমন ওজন আছে এখন এটা? কত বছর করছেন তাই বলেন?
তিন বছর পালন করছি, তিন বছর।
তিন বছর। তিন বছর। তো এই তিন বছর লালন পালনের পরে তার ওজন কেমন হয়েছে এখন?
ছয়ত্রিশ মন ওজন হয়েছে।
ছত্রিশ মন।
হ্যাঁ, ছয়ত্রিশ মন।
মাশাআল্লাহ। এই যে ছত্রিশ মন, এটা কি আসলে স্কেলে মাপা নাকি ইয়ে করা?
স্কেলের মাপ, স্কেলের মাপ। জি,
স্কেলে মাপছেন ছত্রিশ মন। আবার কোনো ঝামেলা ঠামেলা হয় নাই তো যে ট্রাক উঠাইছেন, ট্রাকে মানুষজন ছিল এরকম নাই তো?
না না না, এতে রাস্তা কোনো সমস্যা হয় না আমার, সব দিকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, স্কেল ট্রাক আসে ওইভাবে মাপা নাকি আসলে গরুটাই স্কেলে উঠে ওইভাবে মাপছেন?
গরুটা স্কেলের মাপা, গরু স্কেলের মাপা।
গরুটাই স্কেলে উঠায় মাপছেন। আচ্ছা, ছত্রিশ মন
জি,
আপনারা
ষোলো লাখ।
ষোলো লক্ষ টাকা দাম চাচ্ছেন আপনারা, দশ লক্ষ টাকা চাচ্ছে।
জি, হয়েছে।
আচ্ছা, আসছেন কবে?
আজকে আছে তিন দিন।
তিন দিন হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে তো হয়েছে, কিন্তু হয়েছে হাটের কি অবস্থা হাটের আসলে এখনো পর্যন্ত?
জি হয়েছে। হাটের পরিস্থিতি আজকে দিন গেলে বোঝা যায়, বোঝা হাটের পরিস্থিতি কি। এখন তো মানুষ বড় গরু আগে কিনে না, বড় গরুটা কিনে না, মানুষ বাসা রাখার মতো জায়গা হয় না। এই কারণে গরুটা কিনতে হয় ঈদের একদিন বা দুই দিন আগে কিনে শখ করে আর
হ্যাঁ, একে জায়গাও হয় না, আবার মোটামুটি এই বড় গরুর খাবার দাবারের খরচ হ্যাঁ, কীরকম এর দৈনিক খাবারের খরচ হয় আসলে?
কি। সব দিকে সব দিকে সমস্যা হয়ে যায়। এর হচ্ছে খরচ হচ্ছে আমার চার থেকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা, আরো বেশি হয়।
আবার বড় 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 গরু আবার শখ করে অনেক ধরনের খাবার দাবার খাওয়ায়, আমরা কমলা এরকম কোনো খাবার খাওয়ার নাই নাকি?
আমাদের গরু গাজর মিষ্টি লাউ খাওয়াই।
পার ডে ডেলি চোদ্দ লিটার করে দুধ খায়।
চোদ্দ লিটার দুধ খায়,
হ্যাঁ, ডেইলি চোদ্দ লিটার।
বলেন কি?
তার এখনও চোদ্দ লিটার দুধ ডেলি খাওয়ান দিতে
তাহলে তো ভাই কেমন হলো যে দুধ খাওয়া গরু আপনারা বিক্রি করার জন্য?
তার অনেক ওর দুধ
হ্যাঁ
একদিনের বয়স থেকে আজকে পর্যন্ত মানে ওর বালতিতে খাওয়াই অভ্যাস, দুধ নিয়ে বালতিতে দিয়ে দিলে চুমুক দেখায় ফেলায়।
হ্যাঁ, এই বালতিতে দুধ দেন, সেই দুধ খায় ফেলায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অবস্থা। মানে তাহলে আমরা যারা এই যে বাচ্চারা যখন দুধ খায় তখন সেই বাচ্চাদেরকে আমরা কি বলি যে দুধের বাচ্চা।
দুধের বাচ্চা,
তো আপনার দুধ খায় তাহলে আমরা তো সেটাই বলতে পারি যে দুধের গরু। তো এই দুধের গরু হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য, এটা হইলো?
দুধের গরু।
তার মানে তার বয়সই হয় না বিক্রি করার মনে হয়।
আর এটা আর এটা হচ্ছে মনে করেন শুধু আমরা না, আপনারাও দেখতে পারতেন এই গাবতলির সেরা কিন্তু এখন এখন পর্যন্ত, মানে আজকে পর্যন্ত, আজকে চোদ্দ তারিখ না, আজকে পর্যন্ত গাবতলির সবচাইতে বড় কিন্তু এইটাই নয়ারাজা দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশ কোরবানির সবচাইতে বড় গরু এই নয়া রাজা, এটা ভাইয়ের দাবি। আমরাও অবশ্য ঘুরতেছি দেখতেছি, তবে দর্শক আছে।
আমার না, আমার না, যারা দর্শক ক্রেতা আছে তাদের।
আচ্ছা, যারা এখানে মোটামুটি অনেকেই আছে দেখতেছে, ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি আসলে এটা তো ভাইয়ের গরু, ভাই বলবেই। ভাই কি মনে হয় যে এটা বলতেছে যে সবচেয়ে বড় গরু, আপনার কাছে কি মনে হয়
আমরা তো অনেক জায়গায় দেখলাম না, এটা বড় গরু।
এটাই বড় গরু? আপনারা অনেক জায়গায় দেখছেন, ভাই কি মনে হচ্ছে
হ্যাঁ, এটা বড় গরু। হ্যাঁ।
জি, এর থেকে বড় গরু আর দেখিনি একটাও, এটাই সবচেয়ে বড় গরু।
এর থেকে এটাই সবচেয়ে?
পুরো বাজার ঘুরে দেখলাম, এখন পর্যন্ত একটা গরুও দেখিনি।
তাই তাহলে মোটামুটি ভাই যা বলতেছে সত্য।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
আচ্ছা আচ্ছা, মুরব্বী আপনার কাছে কি মনে হয়, দেখছেন এর চেয়ে এরকম বড় গরু?
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় গরু।
এটাই সবচেয়ে বড় গরু। আচ্ছা, যদি একটু জানতে চাই, গরুটা ওনাদের দাবি হচ্ছে ছত্রিশ মণ, আপনার কাছে কি মনে হয় কেমন হইতে পারে ছত্রিশ মণ?
হয়তো হালকা কিছু কম বেশ হতে পারে।
হয়তো হালকা কিছু কম বেশি হইতে পারে। আচ্ছা, কেমন লাগতেছে গরুটা দেখতে?
ওটা খুব ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। আচ্ছা, তার মানে মোটামুটি আসলে ওনারা যেই ধারণাটা দিছে সেই ধারণাটা ঠিক আছে। আমরা মোটামুটি দর্শকদের জানার চেষ্টা করলাম, গরু বলতেই পারে বা উনি বলবেই সত্য কত, মোটামুটি সবাই বললো যে তো
চারটে লইছি, একটা বেচ চালাইছি।
চার এক ছোট বিক্রি হয়েছে। আচ্ছা, কেমন দামে বিক্রি করলেন?
সাড়ে পাঁচ লক্ষ টাকা বেচছি।
সেটাও সাড়ে পাঁচ লাখ টাকা।
জি, সাড়ে পাঁচ লাখ টাকা বেচছি এটা।
আচ্ছা, তার মানে সেই সাড়ে পাঁচ লাখ টাকার একটা গরু কেমন ছোট হইতে পারে? মানে উনি কিন্তু আসলে এইটার তুলনায় সেটারে ছোট বলছে। আর ওই ছোট গরুই যখন এলাকায় যাবে ওই গরুই মোটামুটি অনেকে বলবে যে বিশাল গরু কিনা নিয়ে আসছে, কারণ দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা। যাই হোক, তো এখনো তিনটা গরু আছে আপনাদের কাছে?
জি, তিনটা আছে।
তিনটা আছে। এই যে পিছনে হলস্টিন ফ্রিজিয়ান আরেকটা দেখতে পাচ্ছি সাদা, ওইটাও আপনাদের?
জি, আমার এটা।
আচ্ছা, ওইটা কিরকম ওজন হবে একটু যদি যাই আমরা ওইটার কাছে দেখি, এটা আসলে কেমন ওজন হয়। আচ্ছা, শুয়ে আছে, আমরা গরুটা তোলার দরকার নাই, ও রেস্ট নিতেছে, রেস্ট নেক থাকুক, যেহেতু রেস্ট নিতেছে। এটা কি উঠবে এখন?
না, এ কেবল শুইছে একটু।
কেমন শুইছে থাক, দরকার নাই, রেস্ট নিলে রেস্ট নেক।
হ্যাঁ, তারা একটা কালাম আছে।
আচ্ছা, ওরে বাপ রে বাপ, আসলে শুয়ে থাকলে বোঝা যাইতো না গরুটা কেমন বড়। মাশাআল্লাহ, গরু তো আসলেই অনেক বড়। এটাও তো বড় গরু, এইটাও বড়।
হ্যাঁ, গরু বড় গরু।
ভাই, এইটাও কি আপনাদের এই মানে ঘরেরই?
ওটা আমাদের গরু যা আছে সব করে।
এটাও ঘরের, সব ঘরের।
জি,
মাশাআল্লাহ, আপনাদের খামার কোথায়? আশুলিয়াতে,
আশুলিয়া গাছ Ayesha dairy farm.
Ayesha dairy farm.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
এটি সমান বয়সী, একের বাচ্চা, এক বাচ্চা।
একই বয়স। এটার ওজন কেমন হয়েছে?
এইটাও ধরুন দুই মন এক মন কমতে পারে,
ওই ছত্রিশ থেকে দুই এক মণ কম হইতে পারে।
দুই এক মন কম হইতে পারে।
আচ্ছা, একটা কালো একটা সাদা, কেমন দাম চাইতেছেন?
সাদা এটা চোদ্দ লাখ টাকা দাম চাইছি।
এটা চোদ্দ লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, লেজ বাইরাবাড়ি করতেছে, বাদ বাকি দিতে পারবে।
জি,
আচ্ছা, এখন বিষয় হলো এই যে, আচ্ছা এই পাশে আরো একটা সুন্দর ওনাদের সেই একই রকম হলস্টিন ফ্রিজিয়ানেরই সাদা আরেকটা আছে। যদি ধরেন এই যে গরুগুলো আমরা দেখলাম বা আমরা যারা দেখতেছি দেখাইলাম, যদি কারো আসলে এই গরুগুলো পছন্দ হয় বা সংগ্রহ করতে চায় কেউ, তাহলে আসলে কিভাবে সংগ্রহ করতে পারবে?
জি, হ্যাঁ,
হাট তো মোটামুটি অনেক বড়, বা আপনাদের সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে কিনা?
আমাদের মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বার আছে। আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
বাইরের নাম্বার দিতাম নাকি?
আচ্ছা হ্যাঁ, নাম্বার আমাদের এটার যে মানে মালিক, ওনার নাম্বারটা দিয়ে দিলে তো হয়।
হ্যাঁ,
যে যে হ্যাঁ, zero one seven double one five one six two seven nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি হ্যাঁ, এই নাম্বারে। এটা আমাদের নিজস্ব খামারে কিন্তু, হ্যাঁ, এটা আমাদের গাভীর বাচ্চা থেকে এটা তৈরি, আমাদের গাভীর বাচ্চা থেকে এটা তৈরি। আর উনি যার নাম্বারটা দিয়েছে উনি হচ্ছে এটার মালিক, ওনার সাথে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখার চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, এবং মোটামুটি একটু জাস্টিফাই করার চেষ্টা করলাম যে আসলে ওনারা এই গরুটার ওজন যেরকম বলতেছে সেরকমটাই কিনা আসলে। তো মোটামুটি অনেকেই বললো যে না আসলে এরকমটাই হবে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আপনাদের সামনে আছে।
আইডিয়া হয়ে যাবে যে আসলে এটা কেমন হতে পারে। আর ওনাদের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিলাম, যদি আসলে কারো ভালো লাগে বা পছন্দ হয়, এরকম আমাদের দেশে অনেকেই আছে আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিচ্ছেন এরকম বড় বড় গরু আসলে কোরবানি দেওয়ার, তো তারা হয়তো যোগাযোগ করবেন। অযথাই কেউ অবশ্যই ফোন করে ওনাদেরকে ডিস্টার্ব করবেন না, এটা আমাদের রিকোয়েস্ট থাকলো। আর তার পাশাপাশি আরেকটা রিকোয়েস্ট থাকবে, যাদেরকে আল্লাহ পাক এরকম বড় বড় গরু আসলে কোরবানি দেওয়ার তৌফিক দিচ্ছেন, অবশ্যই আপনার উচিত আমাদের এই প্রান্তিক খামারি বা যারা আসলে এরকম বড় বড় গরু তৈরি করতেছে তাদের কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে এই গরুগুলোকে কিনে নেয়া, যেন ওনারা আসলে উৎসাহিত হতে পারে বা উৎসাহিত হয় এইরকম গরু পরবর্তী বছরও যেন আবার লালন পালন করে আমাদের হাটগুলোতে নিয়ে আসে। বাপ রে বাপ, এ তো পা উঠাইলে দেখেন কি অবস্থা। তো যাই হোক, আছি আমরা গাবতলী হাটে, জানানোর চেষ্টা করছি আপনাদেরকে প্রতিনিয়তই গাবতলী হাট না শুধু অন্য অন্য হাটগুলোর আপডেট, সেজন্য বলবো আমাদের সাথে থাকবেন। শেষ করে দিচ্ছি এই ভিডিও চিত্র, আগামী আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবার কোরবানিকে কবুল করুক। আসসালামু আলাইকুম।